বেতাল ঠিক উত্তর পেয়ে আবার সেই শিরীষ গাছে গিয়ে ঝুলে পড়ল, আর রাজাও তাকে গাছ থেকে পেড়ে আবার রওনা হলেন। বেতাল তখন তার ঊনবিংশ গল্প আরম্ভ করল। গল্পটি পাঠে শান্তিনাথ কুণ্ডু। চিত্রকূট নগরে রূপদত্ত নামে এক রাজা রাজত্ব করতেন। একদিন তিনি একা ঘোড়ায় চড়ে শিকার করতে বেরোলেন। হরিণের আশায় বনে বনে অনেক ঘুরলেন, কিন্তু একটিও হরিণ না পেয়ে ক্লান্ত হয়ে তিনি এক ঋষির আশ্রমে গিয়ে উপস্থিত হলেন। সেখানে সুন্দর একটি সরোবর ছিল। তিনি সরোবরের তীরে গিয়ে দেখলেন টলটল করছে নীল জল, তাতে অনেক পদ্মফুল ফুটে আছে, মৌমাছিরা গুনগুন করছে আর ফুলে ফুলে মধু খাচ্ছে, পাখিরা ডালে বসে গান করছে। রাজা মুগ্ধ হয়ে এই দৃশ্য দেখতে লাগলেন। এমন সময় অপূর্ব সুন্দরী দেখতে এক ঋষিকন্যা আশ্রম থেকে বেরিয়ে সরোবরে নামল স্নান করতে। রাজা তার রূপে মুগ্ধ হলেন। স্নান শেষ করে জল থেকে উঠে ঋষিকন্যা যখন আশ্রমের দিকে চলেছে, তখন রাজা তার সামনে উপস্থিত হয়ে বললেন, আমি পথশ্রমে ক্লান্ত, এক অতিথি তোমার। এমন সময় ঋষিও ফল ফুল কুশ সমিধ প্রভৃতি সংগ্রহ করে সেই পথ দিয়েই ফিরছিলেন। রাজা তাকে দেখে ভক্তি ভরে প্রণাম করলে ঋষি আশীর্বাদ করে বললেন, তোমার মনের ইচ্ছা পূর্ণ হোক। রাজা আশীর্বাদ শুনে বললেন, এতদিন শুনে এসেছি ঋষিবাক্য কখনো মিথ্যা হয় না। আপনি আশীর্বাদ করে বললেন আমার মনের ইচ্ছা পূর্ণ হবে, কিন্তু তেমন কোনো সম্ভাবনা দেখছি না। ঋষি বললেন, অবশ্যই তোমার মনের ইচ্ছা পূর্ণ হবে। রাজা হাত জোড় করে বললেন, আমি আপনার কন্যাকে বিয়ে করবার জন্য ব্যাকুল, আমার ইচ্ছা পূর্ণ করুন প্রভু। ঋষি রাজার এই প্রস্তাবে মনে মনে খুবই ক্রুদ্ধ হলেন। রাজার উপর কিন্তু সে ভাব প্রকাশ না করে তার কথার সম্মান রক্ষার জন্য রাজার সঙ্গে মেয়ের বিয়ে দিলেন।
রাজা নববধূকে সঙ্গে নিয়ে রাজধানীর দিকে রওনা হলেন। পথে রাত হয়ে গেল। রাজা ও তার স্ত্রী ফলাহার করে গাছতলায় ঘুমিয়ে পড়লেন। মাঝরাতে এক রাক্ষস এসে রাজাকে জাগিয়ে বলল, আমার খুব খিদে পেয়েছে, আমি তোমার স্ত্রীর নরম মাংস খাবো। রাজা বললেন, তুমি আমার স্ত্রীর মাংস না খেয়ে অন্য যা চাও তাই দেব। রাক্ষস বলল, বেশ, যদি একটি বারো বছর বয়সের ব্রাহ্মণের ছেলের তোমার হাতে মাথা কেটে আমাকে দিতে পারো, তবে তোমার স্ত্রীকে আমি ছেড়ে দিতে পারি। রাজা তার নববধূকে রক্ষা করবার জন্য এই পাপ কাজে সম্মত হলেন। তিনি বললেন, সাত দিন পর আমার রাজধানীতে এলে তুমি তোমার জিনিস পেয়ে যাবে। পরদিন সকালে রাজা নববধূকে নিয়ে রাজধানীতে উপস্থিত হয়ে মন্ত্রীকে সমস্ত বিষয় বললেন। মন্ত্রী সব শুনে বললেন, কিছু ভাববেন না মহারাজ, আমি ব্যবস্থা করছি। রাজা মন্ত্রীর কথা মতো নিশ্চিন্ত রইলেন। মন্ত্রী এক সেকরাকে দিয়ে একটা মানুষের সমান সোনার মূর্তি তৈরি করে তাকে মূল্যবান গয়না পরিয়ে রাজধানীর চারদিকে ঘুরিয়ে ঘোষক দিয়ে ঘোষণা করিয়ে দিলেন, যে ব্রাহ্মণ তার বারো বছরের ছেলেকে বলিদান দেবেন তিনি এই মূল্যবান মূর্তিটি পাবেন। এক ব্রাহ্মণের বারো বছরের একটি ছেলে ছিল। তারা বড়ই গরিব, দুই বেলা খাবার জোটে না। ব্রাহ্মণ ব্রাহ্মণীকে বললেন, দেখো, এই দারিদ্র আর সয় না, ছেলেকে বলি দিলে প্রচুর সম্পদের অধিকারী হব আমরা, ছেলের জন্য ভাবনা কি, আবার হবে। ব্রাহ্মণীও এ বিষয়ে একমত হলেন। পুত্রকে রাজার হাতে দিয়ে সেই মূল্যবান মূর্তি বিক্রি করে অনেক অর্থের মালিক হলেন। রাজা ব্রাহ্মণ পুত্রকে পেয়ে খুব খুশি, আর কোনো ভয় নেই। নির্দিষ্ট দিনে রাক্ষসও এসে উপস্থিত। মন্ত্রী ব্রাহ্মণ পুত্র খড়গ নিয়ে রাজার সামনে উপস্থিত করলেন। ব্রাহ্মণ পুত্রকে বলি দেবার পূর্ব মুহূর্তে ব্রাহ্মণ পুত্র একটু হাসল। রাজা খড়গ দিয়ে ব্রাহ্মণ পুত্রের মাথাটি কেটে ফেললেন। গল্প এখানেই শেষ করে বেতাল বলল, মহারাজ, এই রকম বীভৎসভাবে মৃত্যুর সময় সকলেই ভয়ে কাঁদে, কিন্তু ব্রাহ্মণ পুত্র না কেঁদে হেসেছিল কেন?
রাজা বিক্রমাদিত্য বললেন, হাসবে না, বাল্যকালে বাবা মার কাজ হচ্ছে সন্তানকে সমস্ত বিপদ থেকে রক্ষা করা, কিন্তু তা না করে ওই ব্রাহ্মণ পুত্রের বাবা মা সুখে জীবন কাটাবে বলে নিজের পুত্রকে বলি দিতে পাঠালো। আর রাজার কর্তব্য কি? রাজার কর্তব্য প্রজা পালন, কিন্তু তিনি পালন না করে নিজ স্ত্রীকে রক্ষা করার জন্য নিরপরাধ এক বালককে নিজ হাতে হত্যা করলেন। বেতাল রাজার এই উত্তর শুনে আর বিলম্ব না করে সেই গাছে গিয়ে উঠল, আর রাজাও তাকে গাছ থেকে নামিয়ে এনে কাঁধে নিয়ে রওনা হলেন। এখানেই শেষ হলো। আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।